আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় তালেবান এলেম ভাই বোন, উর্দু কি পেহলি কিতাবের বাইশতম দর্সে সবাইকে স্বাগত জানাচ্ছি। উর্দু কি পেহলির বাইশতম ক্লাসের আজকে আমরা এমদাদিয়া লাইব্রেরি থেকে প্রকাশিত কিতাবের ছাব্বিশ নম্বর পেজ পড়ব, যেখানে শিরোনাম হলো তুমহারি দুনিয়া, তোমাদের পৃথিবী। তো আজকে আমরা পড়ছি তুমহারি দুনিয়া, তোমাদের পৃথিবী। এখান থেকে तुम्हारी তোমাদের, দুনিয়া মানে পৃথিবী। तुम जिस दुनिया में रहते हो वह एक बहुत ही बड़ा गोला है और ये गोला हर वक्त घूमता रहता है, लेकिन उसके घूमने को ना तुम देख सकते हो और ना महसूस करते हो। तुम्हारी इस दुनिया के अलावा और भी बहुत सी दुनियाएं हैं। तुम्हारी दुनिया का नाम ज़मीन है। ये ज़मीन हवा, पानी, मिट्टी, घास, दरख्त, पत्थर और तमाम उन चीज़ों से मिलजुल कर बनी है जो तुम अपने इर्द गिर्द देखते हो। ज़मीन पर सूरज चमकता है, मीना बरसता है और हवा चलती है। तुम पर भी सूरज चमकता है, बारिश होती है, हवा बाज़ औक़ात तुम्हारे कपड़े उड़ा देते हैं, तुम्हारे कपड़े भी उड़ा देती है। तुम ज़मीन पर रहते हो और तुम्हारी चा चारों तरह जो कुछ है सब वो सब इसी ज़मीन का हिस्सा है। আমরা পুরো সবকটাকে একবার রিডিং পড়লাম। তো রিডিংটা আশা করি ধরেছেন, এবং আমি যখন রিডিং পড়ব তখন আপনারা রিডিং পড়ার সময় মনে করবেন কেউ উর্দুতে আলোচনা করতেছে, বয়ান করতেছে, আপনি রিডিংটা বোঝার চেষ্টা করবেন, উপলব্ধি করার চেষ্টা করবেন যে আপনি কত অংশ বোঝেন। যেহেতু আপনি উর্দুর একটা বড় পথ মোটামুটি পাড়ি দিয়ে ফেলেছেন, সামনে আরও অনেক পথ বাকি আছে। তো এখন আপনি অনেক কিছু শিখেছেন, জেনেছেন, আপনি পারেন কিনা এটা ট্রাই করার জন্য আমি যখন উর্দু ইবারত পড়ব তখন বোঝার চেষ্টা করবেন। আসুন আমরা ভেঙে ভেঙে তর্জমা করি এবং একসাথে তর্জমাগুলো বোঝার চেষ্টা করি। तुम जिस दुनिया में रहते हो ওহ এক বহুত হি বড়া গোলা হে। তুম তোমরা, জিস দুনিয়া মে, জিস মানে যেই, দুনিয়া মে মানে দুনিয়াতে, পৃথিবীতে, তোমরা যে দুনিয়াতে, রহতে হো থাকো, তুম জিস দুনিয়া মে রহতে হো তোমরা যে পৃথিবীতে বা যে দুনিয়াতে থাকো, ওহ এক বহুত হি বড়া গোলা হে, ওহ এক তা এক, বহুত হি অনেকই, বড়া বড়, গোলা হে গোলক, তা অনেক বড় একটি গোলক। তুম জিস দুনিয়া মে রহতে হো তোমরা যে পৃথিবীতে যে দুনিয়াতে থাকো, ওহ এক বহুত হি বড়া গোলা হে তা অনেক বড় একটি গোলা বা গোলক।
পৃথিবীর ছবি তো অনেকেই দেখেছো, অনেক শিক্ষা প্রতিষ্ঠানে আবার গোলক থাকে, পৃথিবীর একটা আকৃতি থাকে গোল আকারের। পৃথিবী আসলে গোল, এই জন্য বলেছে গোলা হে, গোলক। আচ্ছা, और ये गोला और ये गोला हर वक्त घूमता रहता है। আর ইয়ে গোলা, এই গোলাটি, এই গোলকটি, হার ওয়াক্ত সর্বদা, সব সময়, ঘুমতা রহতা হে ঘুরতে থাকে। और ये গোলা হর ওয়াক্ত ঘুমতা রহতা হে, এবং এই গোলকটি সব সময় ঘুরতে থাকে। लेकिन उसके घूमने को ना तुम देख सकते हो और ना महसूस करते हो। কিন্তু उसके घूमने को তার ঘোরাকে, লেকিন কিন্তু, उसके তার, ঘুমনে কো ঘোরাকে বা ঘূর্ণয়নকে, না তুম দেখ সকতে হো না তোমরা দেখতে পাও, और না महसूस করতে হো এবং না অনুভব করতে পারো। কিন্তু লেকিন উসকে ঘুমনে কো কিন্তু তার ঘূর্ণয়নকে, তার ঘোরাকে, না তুম দেখ সকতে হো না তোমরা দেখতে পাও, দেখতে পারো, আর না মাহসুস করতে হো এবং অনুভবও করতে পারো না। তো পৃথিবী অনেক দ্রুত ঘুরতে থাকে, কিন্তু তার ঘূর্ণয়নকে আমরা বুঝি না। পৃথিবী কত দ্রুত ঘোরে এটা যদি জানতে চাও, তো যদি জানতে চাও তাহলে গুগলে যদি সার্চ করো তাহলে দেখবা প্রতি ঘন্টায় সূর্য পৃথিবী প্রায় ষোলোশো কিলোমিটার গতিতে ঘুরতে থাকে। পৃথিবী নিজ অক্ষে একবার ঘুরে আসতে প্রায় চব্বিশ ঘন্টা সময় নেয় এবং এই সময়ে এটি প্রায় এক ষোলোশো কিলোমিটার প্রতি ঘন্টা ঘুরতে থাকে, মানে এক ঘন্টায় ষোলোশো কিলোমিটার দ্রুত চলে যায়। চিন্তা করে দেখো, এক ঘন্টায় একটা বাস সর্বোচ্চ গতিতে ছুটলে দুইশো গতি থাকে, একটা বাইক সর্বোচ্চ অনেক জোরে যদি ঘোরে তাহলে ওইটার গতি থাকে হলো সর্বোচ্চ তিনশো চারশো কিলোমিটার পার আওয়ার। পৃথিবীর সবচাইতে দ্রুতগামী যান হলো বুলেট ট্রেন। বুলেট ট্রেন ছয়শো কিলোমিটার গতিতে, ঘন্টায় ছয়শো কিলোমিটার গতিতে ছোটে। কিন্তু আমাদের পৃথিবী কত কিলোমিটার গতিতে ছোটে? ষোলোশো কিলোমিটার গতিতে ছুটতে থাকে। প্রতি ষাট প্রতি ষাট মিনিটে ষোলোশো কিলোমিটার পথ অতিক্রম করে আমাদের এই পৃথিবী। কিন্তু অনেক বড় হওয়ার কারণে আমরা এটার অনুভব করতে পারি না। আমরা একটা বাসে দুইশো কিলোমিটার গতিতে চললে তো আমরা বুঝতে পারি, অনুভব করতে পারি, কিন্তু পৃথিবী তো অনেক বড়, তাই পৃথিবীর ঘূর্ণায়ন আমরা বুঝতে পারি না, উপলব্ধি করতে পারি না। এটাই বলেছে, লেকিন উসকে ঘুমনে কো, কিন্তু তার ঘূর্ণয়নকে না তুম দেখ সকতে হো, না তোমরা দেখতে পাও, আর না মাহসুস করতে হো, এবং না অনুভব করতে পারো, অনুভবও আমরা করতে পারি না। তুমহারি ইস দুনিয়া কে আলাওয়া और भी बहुत सी দুনিয়ায়ে হে। তুমহারি ইস দুনিয়া কে আলাওয়া, তোমারি তোমাদের, ইস দুনিয়া কে এই দুনিয়ার, আলাওয়া ব্যতীত, और भी बहुत सी দুনিয়ায়ে হে, और भी আরও, বহুত সি অনেক, দুনিয়ায়ে হে দুনিয়া আছে, और भी আরও, বহুত সি অনেক, দুনিয়ায়ে হে দুনিয়া আছে। তোমারি ইস দুনিয়া কে আলাওয়া তোমাদের এই পৃথিবী ব্যতীত, और भी বহুত সি দুনিয়ায়ে হে আরও অনেক পৃথিবী আছে। তোমারি দুনিয়া কা নাম জমিন হে, তোমাদের দুনিয়ার নাম, তোমারি মানে তোমাদের, দুনিয়া কা পৃথিবীর বা দুনিয়ার নাম, নাম হলো জমিন হে, জমিন বা পৃথিবী। তোমাদের দুনিয়ার নাম হলো জমিন। আমাদের এই পৃথিবীর মতো আরো অনেক পৃথিবী আছে, কিন্তু সেখানে কোনো মানুষ নাই, অস্তিত্ব, মানুষের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। সূর্যকে কেন্দ্র করে পৃথিবীর মতো আরো দশটা গ্রহ ঘুরতে থাকে।
সূর্যের কতগুলো গ্রহ আছে?
তো আমাদের এই পৃথিবী ছাড়াও সূর্যের আরও ষাটটা গ্রহ আছে। এগুলো এক একটা পৃথিবীর সমান, কিছু আছে পৃথিবীর চাইতেও বড়। এগুলো হয়তো তোমরা শুনেছ, বুধ, শুক্র, বৃহস্পতি, পৃথিবী, শনি, ইউরেনাস, নেপচুন, এই নামগুলো হয়তো তোমরা শুনেছ। এগুলো হলো এক একটা পৃথিবীর সূর্যের গ্রহ, মানে সূর্যকে কেন্দ্র করে এরা চারা চারপাশে ঘুরতে থাকে। তো এদের মধ্যে পৃথিবী নামক গ্রহে আমরা বসবাস করি। আর বাকি যেগুলো আছে, ওই যে শুক্র, বৃহস্পতি, মঙ্গল, শনি, ইউরেনাস, ইউরেনাস, নেপচুন, এগুলো পৃথিবীর মতো এক একটা পৃথিবী, কিন্তু আমাদেরটার নাম জমিন, ওগুলোর নাম অন্য কিছু। ये ज़मीन हवा, पानी, मिट्टी, घास, दरख्त, पत्थर और तमाम उन चीज़ों से मिलजुल कर बनी है जो तुम अपने इर्द गिर्द देखते हो। এই পৃথিবী বাতাস, হাওয়া মানে বাতাস, পানি, মাটি, ঘাস, গাছ, ঘাস মানে ঘাস, দরখত মানে গাছ, পাথর, পাথর, আর তামাম উন চিজু সে, এবং সমস্ত ওই জিনিস দ্বারা, মিলজুলকার মিলে ঝুলে, বনি হে তৈরি হয়েছে, জো তুম যা তোমরা, আপনি ইর্দ গির্দ নিজেদের আশপাশে, ইর্দ গির্দ মানে হলো আশপাশে, দেখতে হো দেখো।
তাহলে ये ज़मीन हवा पानी मिट्टी घास दरख्त पत्थर और तमाम उन चीज़ों से मिलजुल कर बनी है। এই পৃথিবী বাতাস, পানি, মাটি, ঘাস, গাছ, পাথর এবং ওই সমস্ত জিনিস মিলে ঝুলে তৈরি হয়েছে। जो तुम अपनी इर्द गिर्द देखते हो, যা তোমরা নিজেদের আশপাশে দেখো। ज़मीं पर सूरज चमकता है, मीना बरसता है और हवा चलती है। জমিনের উপর বা পৃথিবীর উপর সূর্য আলো দেয়। সূরজ চমকতা হে, সূর্য আলোকিত হয় বা আলো দেয়। পৃথিবীর উপর সূর্য কি করে? আলো দেয় বা পৃথিবীতে সূর্য চমকায়। মিনা বরসতা হে, বৃষ্টি বর্ষিত হয়। और হাওয়া চলতি হে, বাতাস প্রবাহিত হয়। তাহলে জমিনের উপর, পৃথিবীর উপর সূর্য চমকায়, বৃষ্টি বর্ষিত হয় এবং বাতাস প্রবাহিত হয়। तुम पर भी सूरज चमकता है, बारिश होती है, हवा बाज़ औक़ात तुम्हारी कपड़ा बारिश बाज़ औक़ात সূর্য বাতাস কখনো কখনো तुम्हारे कपड़े भी उड़ा देती है। তুম পর তোমাদের উপর, ভি মানে ও, তোমাদের উপরও সূরজ চমকতা হে সূর্য চমকায়, বারিশ হতি হে বৃষ্টি হয়, বারিশ মানে বৃষ্টি, হতি হে হয়, হাওয়া বাজ আওকাত হাওয়া বাতাস, বাজ আওকাত কখনো কখনো, তোমারে কাপড়া কাপড়ে উড়া দেতি হে তোমাদের কাপড় উড়িয়ে দেয়। তাহলে পুরোটার অর্থ হলো তুম পর ভি সূরজ চমকতা হে তোমাদের উপরেও সূর্য চমকায়, বারিশ হতি হে বৃষ্টি হয়, হাওয়া বাজ আওকাত বাতাস কখনো কখনো, তোমারে কাপড়ে ভি তোমাদের কাপড়ও উড়া দিতি হে উড়িয়ে দেয়। তুম জমিন পর জমিন পর রহতে হো তোমরা, তুম মানে তোমরা, জমিন পর মানে জমিনের উপর, রহতে হো থাকো, তুম জমিন পর রহতে হো তোমরা জমিনের উপর থাকো। আর তোমারি চারু, এখানে যে এটা র, এটা দালের মতো দেখা যাচ্ছে, র হবে। तुम्हारी चारों तरफ जो कुछ है वो सब इसी ज़मीन का हिस्सा है। तुम ज़मीन पर रहते हो তোমরা জমিনের উপর থাকো। और तुम्हारी এবং তোমাদের, চারু তরফ চারদিকে, जो কুছ है যা কিছু আছে, ও সব তা সব কিছু, ইসি জমিন কা এই জমিনেরই, হিস্সা হে অংশ। और तुम्हारी চারু তরফ जो কুছ है এবং তোমাদের চারপাশে যা কিছু আছে, ও সব ইসি জমিন কা হিস্সা হে তা সব কিছু এই জমিনেরই অংশ।
প্রিয় তালেবান ইলম, আজকে আমরা এই পর্যন্ত পড়ব। এরপরের দার্সে আমরা সুরজ পড়ব। আসুন আমরা শেষ করার আগে পুরো দার্সটা একবার রিভিশন দিই, নজরে সানি করি। তোমারি দুনিয়া, তোমাদের পৃথিবী। তুম জিস দুনিয়া মে রহতে হো, তোমরা যে পৃথিবীতে, যে দুনিয়াতে থাকো, ওহ এক বহুত হি বড়া গোলা হে, তা অনেক বড় একটি গোলক, তা অনেক বড় একটি গোলক। লেকিন উসকে ঘুমনে কো না তুম দেখ সকতে হো, কিন্তু তার ঘূর্ণায়নকে তোমরা দেখতে পাও না। সরি, একটু বাকি রয়ে গেছে। আর ইয়ে গোলা হার ওয়াক্ত ঘুমতা রহতা হে, এবং এই গোলকটি সর্বদা ঘুরতে থাকে, ঘন্টায় ষোলোশো কিলোমিটার বেগে ঘুর ছোটে। লেকিন উসকে ঘুমনে কো না তুম দেখ সকতে হো, কিন্তু তার ঘূর্ণয়নকে না তোমরা দেখতে পাও, আর না মাহসুস করতে হো, এবং না অনুভব করতে পারো। তোমরা কি এই গোলকটা দেখতে চাও? পৃথিবী দেখতে কেমন? অনেকে আছে পৃথিবী দেখতে কেমন জানে না, আমি একটু দেখিয়ে দিই অল্প সময়ে পৃথিবী দেখতে কেমন। পৃথিবী, পি থ কোথায়? পৃথিবী, ব দীর্ঘ ইকার বি, সার্চ করলাম। এই যে আমরা দেখতেছি পৃথিবী, এই যে পৃথিবী হলো এরকম, এই যে এটা হলো আমাদের পৃথিবী, এখানে আমরা থাকি, বসবাস করি। এই যে সবুজ দেখা যাচ্ছে, এগুলো হলো মানুষের বসবাসের জায়গা। আর এই যে এগুলো, এই যে কালো কালো নীল নীল দেখা যায়, এগুলো হলো সাগর, এগুলো হলো পানি। এই যে এগুলো হলো মানুষের বসবাসের জায়গা, আর বাকিটা হলো প্রাণী, পানি। পৃথিবীর তিন ভাগের দুই ভাগই হলো, চার ভাগের দুই তিন ভাগই হলো পানি, তিন ভাগের দুই ভাগ, সরি, পৃথিবীর তিন ভাগের দুই ভাগই হলো পানি আর এক ভাগ হলো স্থল, স্থল মানে যেখানে আমরা বসবাস করতে পারি জমিন, বাকি সব হলো পানি। তো আমরা এই পৃথিবীর উপরে থাকি, পৃথিবীর কিন্তু ভিতরে থাকি না। পৃথিবীর ভিতরে হলো এই যে স্তর, পৃথিবীর পৃথিবীর উপরে হলো নরম মাটির স্তর, তারপর হলো শক্ত, তারপর হলো একটু গরম, তারপরে একবারে শেষে হলো লাভা, আগুনের স্তর। এটা বড় হয়ে তোমরা আরো জানবে, আর যারা বড় মানুষ আছেন তারা তো অবশ্যই জানেন।
তো আমরা কিন্তু এই পৃথিবীর চারপাশে থাকি, উপরে থাকি, পৃথিবী ঘুরতে থাকে। আমরা উপরে থাকলে আমেরিকার নিচে, আমরা যারা বাংলা বাংলাদেশে থাকি আমরা হলাম উপর, মনে করেন যখন আমরা উপরে থাকি তখন আমাদের নিচে, একদম নিচে থাকে হলো আমেরিকার নিউ ইয়র্ক শহরের মানুষরা। মানে আমরা যদি কখনো এই পৃথিবী ঘুরতে ঘুরতে নিচে চলে যাই, অপর পাশ দিয়ে বের হতে চাই, তাহলে আমরা আমেরিকায় গিয়ে পৌঁছতে পারবো। কিন্তু এটা কখনো সম্ভব না, কারণ গর্ত করতে করতে একসময় আমরা পৃথিবীর যদি একবারে মাঝে চলে যাই, ওখানে থাকবে আগুনের লাভা, আর ওই লাভা ভেদ করে যাওয়া কারণ কোনো মানুষের পক্ষে সম্ভব না। প্রচণ্ড গরম লাভা যেটা লোহা পর্যন্ত গলিয়ে ফেলতে পারে। তাহলে আমরা পৃথিবী, এই যে এই পৃথিবীটা ঘুরতে থাকে সূর্যকে কেন্দ্র করে চারিদিকে, এটা আমরা জানলাম পৃথিবী সম্পর্কে। এই যে এগুলো দেখেন, এগুলো হলো পৃথিবীর এক একটা গ্রহ, সূর্যের এক একটা গ্রহ। এই যে এগুলো সব হলো পৃথিবীর মতো। এই যে এটা হলো পৃথিবী, এগুলো হলো শুক্র, এটা হলো মঙ্গল গ্রহ। পৃথিবীর পরে যে গ্রহটা আছে এটা মঙ্গল গ্রহ, পৃথিবীর আগে যে গ্রহটা আছে এটা শুক্র গ্রহ, এগুলো হলো নেপচুন। এভাবে পৃথিবীর সূর্যের কিছুটা দূরে থেকে সবগুলো গ্রহের একটা নিজস্ব কক্ষপথ আছে, একটা এলাকা আছে, ওই এলাকা দিয়ে সারা জীবন সবসময় ঘুরতে থাকে। তো আমাদের সূর্য, আমাদের পৃথিবীও ঘুরতে থাকে সূর্যের চারদিকে। এর ঘোরের ঘোরার গতি হলো ষোলোশো কিলোমিটার ঘন্টায়। আসুন আমরা আবার পড়া পড়া শুরু করি, কিতাবে যাই। আচ্ছা, তাহলে আর ইয়ে গোলা হার ওয়াক্ত ঘুমতা রহতা है, এবং এই গোলকটি সর্বদা ঘুরতে থাকে। লেকিন উসকে ঘুমনে কো না তুম দেখ সকতে হো, কিন্তু তার ঘূর্ণয়নকে না তোমরা দেখতে পাও, আর না মাহসুস করতে হো, এবং তোমরা অনুভবও করতে পারো না। কেন পারি না? বড় হওয়ার কারণে। বড় ঘরে ঘুরতেছে, এই জন্য আমরা বড় একটা জায়গায় আমরা জিনিস ঘুরতেছে, এই জন্য আমরা এই ঘোরাটা অনুভবই করি না। तुम्हारी इस दुनिया के अलावा और भी बहुत सी दुनियाएं हैं, তোমাদের এই পৃথিবী ব্যতীত আরও অনেক, তোমাদের এই দুনিয়া ব্যতীত আরও অনেক দুনিয়া আছে। যেমন ওই যে আমি দেখি দেখিয়েছিলাম সৌরজগতের আরও অনেকগুলো সদস্য আছে, সৌরজগতের মতো আরও অনেকগুলো জগৎ আছে। সূর্যের চারপাশে যারা ঘোরে তারা সৌরজগৎ। সূর্যের পরে আর অনেকগুলো নক্ষত্র আছে, কোটি কোটি নক্ষত্র আছে, তাদের কেন্দ্র করে অনেক গ্রহ ঘোরে, ওগুলোও কি আলাদা আলাদা দুনিয়া। তো আমাদের এই পৃথিবীতে শুধু মানুষ বসবাস করে, অন্যগুলোতে মানুষ বসবাস করে এমনটা জানা যায় নাই, মানুষ বসবাস করে না। তোমারি দুনিয়া কা নাম জমিন হে, তোমাদের দুনিয়ার নাম হলো পৃথিবী। ইয়ে জমিন হাওয়া পানি মিট্টি ঘাস, এই পৃথিবী বাতাস পানি মাটি ঘাস, দরখত পাথর গাছ পাথর, আর তামাম উন চিজু সে মিলঝুল কর বনি হে, এবং সমস্ত ওই সকল জিনিস মিলে ঝুলে তৈরি হয়েছে। जो তুম আপনি ইর্দ গির্দ দেখতে হো, যা তোমরা নিজেদের আশপাশে দেখো।
জমি পর সূরজ চমকতা হে, জমিনের উপর সূর্য চমকায়। মিনা বরসতা হে, বৃষ্টি বর্ষিত হয়। আর হাওয়া চলতি হে, এবং বাতাস প্রবাহিত হয়। তুম পর ভি সূরজ চমকতা হে, তোমাদের উপরেও সূর্য চমকায়। বারিশ হতি হে, বৃষ্টি হয়। হাওয়া বাজ অকাত, বাতাস কখনো কখনো তোমাহারি বাতাস কখনো কখনো তোমাহারে কাপড়ে ভি উড়া দেতি হে, বাতাস কখনো কখনো তোমাদের কাপড় উড়িয়ে দেয়। তুম জমিন পর রহতে হো, তোমরা জমিনের উপর থাকো। আর তোমারি চারু তরফ জো কুছ হে, এবং তোমাদের চারপাশে যা কিছু আছে। ও সব ইসি জমি কা হিস্সা হে, তা সব এই জমিনেরই অংশ। হিস্সা মানে অংশ। প্রিয় তালিবান ইলম, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।